দৈনিক পাঁচ ওয়াক্ত পাঁচবার আল্লাহর কুদরতি পায়ে সাজদা করো। ও মুসলমান, তুমি না কোরআন পড়ো? ও মুসলমান, তুমি না রাসূলকে মহব্বত করো? ও মুসলমান, তুমি না ইসলামকে মহব্বত করো? ও মুসলমান, তুমি না কোরআনের ভালোবাসা দিলে লালন করো? তাহলে তুমি কেন পূজায় যাও? পূজায় যাবা কখনো? আরো আরো যাবা কেউ? হাত তুলে ওয়াদা করো, আমার জীবন এক ফোঁটা রক্ত থাকতে আর কখনো পূজায় যাব না। কে কে যাব না হাত উঁচু করে দেখান। মুসলমান মুমেনরা নামাজি, আর মুমেন মুসলমান যদি মসজিদে সাজদা করেন, বিনয়ে খুশু খুশুর সাথে নামাজ পড়ে, ওই মুসলমান কোনোদিন কোনো মেয়ে মন্দিরে যেতে পারে। এজন্য এক নম্বর সিফাত হলো মুমেনের, মুমেনের এক নম্বর সিফাত হলো নামাজে হবে খুশু খুজুর সাথে নামাজ আদায় করবে। অনেক ঘটনাই আছে বাজান, বিশেষ করে আমি একটা ঘটনা আপনাদেরকে বলতে চাই। একজন অনেক বড় আল্লাহর ওয়ালি ছিলেন, কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি, দিল্লির সবচেয়ে বড় একজন আল্লাহওয়ালা কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি মওতের আগে তার শাগরেদানকে ওসিয়ত করলেন, শোনো শোনো, আমার যখন মরণ হয়ে যাবে, সাবধান, আমার জানাজা যাকে তাকে দিয়ে পড়াইবা না। আমি কুতুবউদ্দিন কাকি ওসিয়ত করতেছি তোমাদেরকে, আমার জানাজা যাকে তাকে দিয়ে পড়াবে না, আমার জানাজা পড়বে ওই লোকটা যে লোকটার ভিতরে চারটা সিফাত থাকবে। কয়টা সিফাত জুড়ে বলেন না? চারটা সিফাত যে লোকের মধ্যে পাওয়া যাবে, সেই জ্ঞানী লোকটাই, সে আল্লাহর ওয়ালিটাই আমার জানাজা পড়াবে। কুতুবউদ্দিন কাকে ওসিয়ত করে দিলেন। এজন্যই কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি ওসিয়ত করার পরে বাজান, কুতুবউদ্দিন কাকির ওসিয়ত হলো চারটা ওসিয়ত, সময় শেষ বলতেছে, আমি আর বাড়াইতে চাই না, ক্ষমা চাই, মাফ চাই, দোয়া চাই। আল্লাহ তৌফিক দিনে অন্য সময় কথা বলবো, আমি নির্দিষ্ট সময়ের বাইরে কথা বলি না। ঘটনা বলতে পারলাম না, এখানে বিশাল বিস্তারিত কিছু ঘটনা শুধু বলা মাকসাদ ছিল না, কিছু আলোচনা করবার চেয়েছিলাম, বাকি আল্লাহ তৌফিক দিলে বলবো ইনশাল্লাহ। ঠিক আছে ইনশাল্লাহ, এখানেই রাখতেছি। আপনাদের কাছে দোয়া চাই। আমি ত্রিশালের সন্তান, আমি বিনদেশি কেউ না, কোনো বক্তাও না, শুধু আপনাদের দোয়া নেওয়ার জন্যই বসা।
আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল করতেছি, করব। দোয়া চাই, শুধু আপনারা দোয়া করবেন আল্লাহ যেন মত যতদিন আল্লাহ দুনিয়ায় বেঁচে রাখেন যেন ইমানের সাথে আল্লাহ কবুল করেন। জয় বলেন আমিন। আমি আপনাদের জন্য দোয়া করি, বিশেষ করে আজকের এই মাহফিল ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আমার বড় ভাই শরীফুল ইসলাম ভাইয়ের মাদ্রাসাকে আল্লাহ কবুল করুক। জয় বলেন আমিন। এই মাদ্রাসা আপনারা সব দিক দিয়ে সব সময় পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। কে কে থাকবেন হাতটা উঁচু করে দেখান ইনশাআল্লাহ। সবাই থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের হায়াতে বরকত দান করুক। ওয়া আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।